যেখানে সূর্যরশ্মিটা লম্বভাবে পড়বে সেই জায়গায় কি হবে? আমরা জানি সেই জায়গাটা প্রচণ্ড গরম হবে। তাহলে ফার্স্ট স্টেপটা কী হবে? যে সূর্যরশ্মি লম্বভাবে পড়বে। লম্বভাবে পড়া মানেই সেই জায়গাটা প্রচণ্ড গরম হবে, উত্তপ্ত হবে। আর যেখানে গরম হবে মানে গ্রীষ্মকাল হবে, সেখানে আমরা জানি নদী, পুকুর, জল, সেই জায়গার সমস্ত জল বাষ্পীভূত হবে। আর জল বাষ্পীভূত হওয়া মানেই জলীয় বাষ্প। সেই জলীয় বাষ্পটা কোথায় হবে? বায়ুতে গিয়ে মিশবে। আর যখনই বায়ুতে জলীয় বাষ্প মিশবে তখন সেই বায়ুটা মানে জলীয় বাষ্পপূর্ণ বায়ু হালকা হবে, আর হালকা বায়ু উপরে উঠবে, কারণ আমরা জানি হালকা জিনিস অবশ্যই উপরে ওঠে। আর এই জলীয় বাষ্পপূর্ণ বায়ু যখনই হালকা হয়ে উপরে উঠে যাবে তখন সেই জায়গাটা একটা শূন্যস্থান তৈরি হবে, তার মানে সেখানে কোনো চাপ থাকবে না, অতএব সেই জায়গাটা হবে নিম্নচাপ। এটা হচ্ছে এক একটা স্টেপ। ঠিক উচ্চ চাপটা কোথায় হবে? ঠিক এর বিপরীত, যেখানে সূর্যরশ্মি লম্বভাবে পড়বে না, মানে ঠান্ডা হবে। ঠান্ডা হলে কি হয়? সেই জায়গাটা জল বাষ্পীভূত হওয়ার চান্স নেই। জল বাষ্পীভূত না হলে জলীয় বাষ্প সংগ্রহেরও কোনো ঘটনা ঘটবে না, জলীয় বাষ্প বায়ুতেও মিশবে না, এবং না মিশলে সেই বায়ুটা ভারী থাকবে, আর ভারী বায়ু মানে শীতল বায়ু, সেই বায়ুটা অবশ্যই নিচেই থাকবে, আর সেটাই হবে, সেখানে হবে উচ্চচাপ। তার মানে এখান থেকে আমরা বলতে পারি যেখানে গরম বেশি, মানে আমরা ধরে নিলাম যে নিরক্ষীয় অঞ্চলে, ঠিক আছে, সূর্য লম্বভাবে পড়ে, গরম বেশি, তাই নিরক্ষীয় অঞ্চলে কি হবে? নিম্নচাপ। কারণ কি? এখানে জল বাষ্পীভূত হয়ে বায়ুতে মিশবে, আর সেই বায়ু হালকা হয়ে উপরে উঠবে, আর এখানে হবে নিম্নচাপ। ঠিক আছে, লিখে রাখলাম। আর শীতল মেরু অঞ্চলে এখানে প্রচণ্ড ঠান্ডা, সূর্যরশ্মি আমাদের তির্যকভাবে পড়ে, তাই তির্যকভাবে পড়া মানে কি? বা জল বাষ্পীভূত হওয়ার কোনো জায়গা নেই, তাই সেখানে হবে উচ্চচাপ।